হোয়াইট বেডশিট, এই হোয়াইট বেডশিটটা সম্পর্কে আপনাদেরকে একটু জাস্ট ধারণা দিয়ে আসলে CheeryB আসলে আপনাদের জন্য কতটা প্রিমিয়াম একটা হোয়াইট বেডশিট নিয়ে এসেছে। ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসবেন প্লিজ। এখানে দেখান যে এই যে হোয়াইট বেডশিটের যে টেক্সচারটা, এইটা যখন আসলে আপনি আসলে দেখবেন যে হোয়াইট বেডশিটের সুতা দিয়ে যে কাজটা করা, যেটার জন্য একটা টেক্সচার তৈরি হয়েছে, এটা আসলে কতটা প্রিমিয়াম একটা লুক নিয়ে এসেছে। আর এটা যেহেতু সফট কটন ফ্যাব্রিক্সের তৈরি, সো এটাতে যখন আপনি টাচ করবেন, ফার্স্ট টাচে আপনি বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম আপনাকে একটা ফিল দিচ্ছে, সফট। সো আপনি যখন আসলে একটা প্রিমিয়াম হোয়াইট বেডশিট খোঁজেন, যেটা ফাইভ স্টার স্ট্যান্ডার্ডের, অর্থাৎ ফাইভ স্টার হোটেলগুলোতে গেলে কিন্তু আপনি এই লুকের অ্যান্ড এই ফিলের আপনি কিন্তু যে বেডশিটগুলো পান, সেটাই আসলে CheeryB আপনাদের কাছে তুলে দিচ্ছে। কারণ CheeryB সবসময় কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাই তো এক লক্ষ পরিবার আমাদেরকে এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে। সো কেন নয় যে আপনাদেরকে আমরা একটা প্রিমিয়াম বেডশিট দেবো না। সো আমরা এই জন্য আপনাদের কাছে এই হোয়াইট বেডশিটটা নিয়ে এসেছি। আর যে বেডশিটটা যখন আপনি আপনার ঘরে রাখবেন, তখন আপনার মেহমান বা আপনার গেস্ট যারাই আসবে, তারা আসলে এই ধরনের হোয়াইট বেডশিট দেখে জাস্ট আপনার প্রশংসা ছাড়া আর কিছুই করবে না। সো আপনার যে ডেকোরেশন ঘরের বা আপনার যে প্রেজেন্টেশন, সেটাতে আরেকটু ইউনিকনেস নিয়ে আসতে, আরেকটু কোয়ালিটি নিয়ে আসতে বা একটা প্রিমিয়াম প্রেজেন্টেশন নিয়ে আসতে অবশ্যই আপনি এই হোয়াইট বেডশিটটা প্রথম পছন্দে রাখতেই পারেন। প্রতিটি বেডশিট কিন্তু তৈরি করা হয়েছে কিং সাইজ বেডের স্ট্যান্ডার্ডে এবং দুইটি করে এরকম পিলো কভার দেওয়া হচ্ছে এবং এটার যে সুইং অ্যান্ড আপনার যে জিপারটা রয়েছে, এটা কিন্তু আসলেই প্রিমিয়ামনেসকে প্রেজেন্ট করে। অ্যান্ড আপনি যখন এটা রিসিভ করছেন, আমরা যেভাবে বলেছি সেভাবে দেখে মিলে নিতে পারবেন। তাই দেরি নয়, নিজের ঘরটাকে আরো একটু গুছায় রাখতে এবং কোয়ালিটি লুক দিতে এখনই নিচে বাটনটি ক্লিক করে অর্ডার করে দিন এবং আপনার বাসায় পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া CheeryB এই হোয়াইট কটন ফ্যাব্রিক্সের বেডশিটটি।
CheeryB, choose happy, be happy.